My dear soul, চলো দেখে নিই আজকের ডিভাইন মেসেজ তোমার এখনকার এনার্জি গ্রহণ করে তোমাকে কি বার্তা দিচ্ছে। হে পবিত্র আত্মা, যদি এই বার্তাটি ঠিক এই মুহূর্তে তোমার চোখের সামনে পৌঁছে থাকে, তাহলে এটিকে কখনোই একটি সাধারণ ভিডিও বলে ভেবো না। আসল সত্য হলো, যখনই কোনো ইচ্ছে তার পূর্ণতার একেবারে কাছাকাছি পৌঁছে যায়, তখন বিশ্ব ব্রহ্মাণ্ড প্রথমে সেই মানুষটিকে আগে প্রস্তুত করে। আর ইউনিভার্স কিন্তু কখনোই সরাসরি কিছু দেয় না, সে আগে সংকেত দেয়, দিশা দেখায়, ভেতর থেকে গড়ে তোলে। আর আজ ইউনিভার্স চাইছে তুমি সেই সংকেতগুলো চিনে নাও। তুমি হয়তো লক্ষ্য করেছো যেটি তোমার এনার্জি এখন বলছে যে গত কিছুদিন ধরে তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি আর এক অস্থিরতা দুটোই একসাথে চলছে। মনে হচ্ছে না যেন কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু ঠিক কি তা তুমি বুঝতে পারছো না স্পষ্টভাবে। এটাই কিন্তু প্রথম সংকেত। যদি এই সংকেতটি তোমার মধ্যে হয়ে থাকে, তাহলে এই পুরো মেসেজটি তোমার সঙ্গে 100% রেজোনেট করবে। এবার যখন তোমার ইচ্ছে সঠিক পথে এগোতে শুরু করে, তখন জীবন বাইরে থেকে খুব শান্ত কিন্তু লাগে না, কিন্তু ভেতরটা গভীরভাবে নড়ে চড়ে ওঠে। তুমি হয়তো আগের মতোই আছো, তবুও মনে হচ্ছে না যে ভেতরে কিছু একটা বদলে গেছে, একটা অদ্ভুত অস্থিরতা ভেতরে কাজ করছে না। ইউনিভার্স কিন্তু প্রথমেই এইভাবে তোমার এনার্জিকে বদলে দেয়। হঠাৎ করে কিছু মানুষ, কিছু কথা, কিছু অভ্যাস থেকে দূরত্ব অনুভব করতে তুমি শুরু করো, যেগুলো তোমার কাছে একসময় খুবই জরুরি বলে মনে হতো, সেগুলোই এখন অপ্রয়োজনীয় বা ভারী লাগতে শুরু করে। আর এই দূরত্ব, এই ভারত্ব কোনো শাস্তি নয়, এটি জায়গা তৈরি করার প্রক্রিয়া। যখন দেখো কোনো বড় ইচ্ছে পূরণ হতে থাকে, তখন পুরানো সংস্করণের জন্য আর কিন্তু জায়গা থাকে না। ইউনিভার্স ধীরে ধীরে তোমাকে এইভাবে হালকা করে দেয়। তুমি এটাও টের পেতে পারো যে কয়েকদিন ধরে একই ধরনের মেসেজ, শব্দ বা বার্তা বা নাম্বার বারবার তোমার চোখের সামনে আসছে। কোথাও থেকে কোনো কথা আসে যেটি একেবারে সরাসরি তোমার হৃদয়ে গিয়ে ধাক্কা লাগে। একটি লাইন হতে পারে বা একটি বাক্য বারবার করে চোখে পড়ে বা রিপিটেটিভ নাম্বার বারবার করে চোখে পড়ে। Repetitive number means 111, 222 বা 1111 এইরকম। মনে রেখো, এগুলো কিন্তু কাকতালীয় নয়। ইউনিভার্স কিন্তু কখনোই চিৎকার করে না, সে নরম স্বরে ফিসফিস করে আর সংকেত দেয়। আর যে ভেতর থেকে প্রস্তুত থাকে সেই আত্মাই শুনতে পায়। আর একটি সংকেত হলো একা থাকতে ইচ্ছে করা। এখানে একা থাকা মানে অন্যদের থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, বরং নিজের সাথে আরও গভীরভাবে যুক্ত থাকা। মানুষের ভিড়ের মাঝেও তুমি নিজের সাথে সংযুক্ত অনুভব করতে পারো, বা মানুষের ভিড়ের মাঝে তুমি এক ধরনের অস্বস্তিতে পড়তে পারো। বাইরের শব্দের চেয়ে ভেতরের কণ্ঠ তোমাকে বেশি টানে এই সময়।
এই সময় কিন্তু তোমার অভ্যন্তরীণ দিশাটি সক্রিয় হয়, মানে তুমি কি চাও তোমার ইন্টুইশন সেটি বলতে থাকে, আর সেটাই তোমার ইচ্ছাকে পথ দেখায়। অনেকেই ভাবে ইচ্ছে পূরণের আগে সব কিছু খুব পারফেক্ট দেখাবে, কিন্তু সত্য হলো সবচেয়ে স্পষ্টতা আসে তখনই যখন ভেতরের জগৎ শান্ত হয়ে যায়। আর ইউনিভার্স কখনোই চায় না তুমি বিভ্রান্ত থাকো। সে চায় ইচ্ছে যখন পূর্ণতার দরজায় কড়া নাড়ে তুমি যেন তাকে চিনে নিতে পারো নিজের সংকেত হিসেবে। আরেকটি সিগন্যাল হলো তোমার ধৈর্য এ সময় অনেক বেড়ে যাওয়া। যেসব বিষয় আগে তোমাকে বিরক্ত করত, এখন সেগুলো তোমাকে আর ততটা নাড়ায় না। তাড়াহুড়ো কমে আসে, তুমি একাকিত্ব আর শান্তির ওপর বিশ্বাস রাখতে শুরু করো। আর এই বিশ্বাস কিন্তু হঠাৎ আসে না, যখন ইচ্ছে একেবারে কাছাকাছি থাকে ভয় তখন পিছিয়ে যাওয়া শুরু করে, নিয়ন্ত্রণের প্রয়োজন কমে যায়, মানে তুমি তখন একটা let go প্রসেসে চলতে শুরু করো, মানে যা হচ্ছে হোক, ঈশ্বর আমার সাথে আছেন, যা হবে ভালোই হবে, এই রকম একটা বিশ্বাসে তুমি এগোতে থাকো। আর তুমি জীবনকে প্রবাহিত করতে দাও, মানে জীবনকে প্রবাহিত হতে দাও। আর এই অবস্থাতেই কিন্তু ম্যানিফেস্টেশন দ্রুত হতে শুরু করে। তুমি হয়তো অনুভব করেছো নিজের ওপর হঠাৎ এক গভীর নিশ্চিন্ত বিশ্বাস তোমার জন্মেছে, কোনো প্রমাণ ছাড়াই, কোনো গ্যারান্টি ছাড়াই ভেতর থেকে আসে এক অনুভূতি যে সব ঠিক হয়ে যাবে। এটি নিছক তোমার কল্পনা নয়, এটি তোমার আত্মার স্বীকৃতি। যখন কোনো ইচ্ছে ঈশ্বরের অনুমতি পায়, আত্মা আগে থেকেই তার খবর পেয়ে যায়। তাই কখনো কখনো তুমি অকারণেই হাসো, that means তোমার মন অকারণেই ভালো হয়ে যায়, মানে ভেতর থেকে এক ধরনের পজিটিভ ফ্লুয়েন্সি তুমি ফিল করতে থাকো। হে প্রিয় আত্মা, আরেকটি সংকেত হলো সময়ের সামঞ্জস্য। ধীরে ধীরে ঠিক সময়ে সব কিছু মিলতে শুরু করে। তুমি কোনো কাজ ভাবো আর ঠিক সেই মানুষটির সামনে আসে। তুমি কোনো কথার উত্তর চাও, কারও একজনের মুখ থেকে সেই উত্তর চলে আসে। কোনো প্রশ্নে আটকে থাকো, হঠাৎ করে তার উত্তর পেয়ে যাও। এটি কিন্তু অ্যালাইনমেন্ট, সময়ের নিখুঁত সামঞ্জস্য বলে এটিকে। যখন এটি শুরু হয়, বুঝে নাও তোমার ইচ্ছে এখন ইউনিভার্সের দায়িত্ব। তোমার কাজ শুধু চলতে থাকা, কর্ম করা এবং নিজের বিশ্বাসে এগিয়ে যাওয়া। তুমি লক্ষ্য করবে পুরানো প্রশ্নগুলো আর তোমাকে তেমন বিরক্ত করছে না। প্রশ্নের চেয়ে অনুভব করা এখন বেশি স্বস্তির। এটি পরিণতি নয়, এটি প্রস্তুতি। ইউনিভার্স তোমাকে মানসিক কোলাহল থেকে এখন বের করে আনছে, যেন আশীর্বাদ এলে তুমি তা গ্রহণ করতে পারো। সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতগুলোর একটি হলো ভয়ের ধরন বদলে যাওয়া, মানে তোমার ভয়ের ধরন একেবারে পাল্টে যাওয়া। আগে যেখানে হারানোর ভয় ছিল, আর এখন ভয় হয় নিজের অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার, নিজের এনার্জি যদি লুজ হয়ে যায়, এই ভয় হওয়ার। আর এই পরিবর্তনই বলে দেয় ইচ্ছে আর শুধু ইচ্ছে নেই, বাস্তব হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে একেবারে। আর যদি তুমি এসব শুনে থাকো তাহলে জেনে রাখো, তোমার ইচ্ছে কিন্তু ইতিমধ্যেই প্রক্রিয়ার ভেতর দিয়ে আছে, মানে প্রক্রিয়ার ভেতরেই আছে, প্রসেসিং হচ্ছে, আর কোনো দেরি নেই, কোনো বাধা নেই। এটি সেই মধ্যবর্তী সময় যখন তুমি আর ইউনিভার্স একসাথে কাজ করছো। আর সংকেতগুলোকে, মানে এই সংকেতগুলোকে একেবারেই হালকাভাবে নিও না। তোমার ভেতরের শান্তিকে আগলে রাখো, কারণ সেই শান্তি কিন্তু তোমার ইচ্ছের পথ খুলে দিচ্ছে। তোমার জন্য যা লেখা আছে তা তোমাকে ঠিকই খুঁজে নেবে, জোর করে নয়, কারো কাছে থেকে ছিনিয়ে নয়। আর যখন তা আসবে তুমি পেছনে তাকিয়ে বলবে, হ্যাঁ, সংকেতগুলো সত্যিই ঠিক ছিল। যদি তুমি এখানে পর্যন্ত শুনে থাকো, বিশ্বাস রাখো তোমার সময় খুব দূরে নয়। যুক্ত থেকো, শুনে নাও আর নিজের ওপর অটুট আস্থা রাখো। ইউনিভার্স কিন্তু তোমার জন্য সব সময় তার কাজ করে চলেছে। ইউনিভার্সকে তাই মন থেকে ধন্যবাদ দাও। কমেন্ট সেকশনে thank you universe লিখো। আরেকটি গভীর সত্য মনে রেখো, যখন তোমার ইচ্ছে পূরণের সবচেয়ে কাছাকাছি থাকে, ইউনিভার্স বাইরে বড় কিছু দেখানোর ভেতরে, মানে বড় কিছু দেখানোর বদলে ভেতর থেকে তোমাকে ভীষণ শক্তিশালী করে। সবচেয়ে গভীর পরিবর্তন কিন্তু কখনো শব্দ করে ঘটে না। ইউনিভার্স স্থিরতা তৈরি করে, এমন স্থিরতা যেখানে তোমার ইচ্ছে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তুমি হয়তো খেয়াল করেছো, এখন আর কাউকে নিজের কথা বোঝানোর তাগিদ তুমি অনুভব করো না, প্রমাণ করার প্রয়োজন নেই। তুমি জানো যে বোঝার সে নিজে থেকেই বুঝবে। তুমি কিন্তু এখন এই বিশ্বাসে স্থির থাকতে শিখেছ যে যে বোঝার সে নিজে থেকেই বুঝবে, আমার কিছু চেস করতে হবে না। এটিও একটি সংকেত, কারণ ইচ্ছে অনুমোদিত হলে বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন থাকে না। আরেকটি সূক্ষ্ম পরিবর্তন ঘটে, চিন্তার গতি ধীর হয়ে যায়। তুমি কম ভাবছো এখন, কিন্তু বেশি অনুভব করছো। সিদ্ধান্ত নিতে আর ভয় পাচ্ছ না। তুমি অপেক্ষা করতে পারো, ধৈর্য ধরতে পারো, কারণ জানো, মানে তুমি এটা জানো যে প্রত্যেক কিছুরই একটি সঠিক সময় আছে, আর সেই সময় নিয়ন্ত্রণে নয়, বিশ্বাসে ধরা দেয়। যদি মিলে থাকে তোমার সাথে এই পর্যন্ত, তাহলে কমেন্টে লিখে দাও হ্যাঁ মিলছে, পুরো মেসেজটাই কিন্তু তোমার সঙ্গে মিলে যাবে। তাহলে কখনো কখনো তোমার এটি মনে হতে পারে যে জীবন খুব সাধারণ হয়ে গেছে, কোনো নাটক নেই, কোনো উত্তেজনা নেই, কিন্তু তোমার এই সরলতাই কিন্তু সবচেয়ে বড় সংকেত। কারণ জীবন যখন শান্ত হয় তখনই ইউনিভার্স স্থায়িত্ব তৈরি করে। তুমি লক্ষ্য করবে আগের মতো তুমি আর দ্রুত প্রক্রিয়া মানে প্রতিক্রিয়া দেখাও না।
তুমি দেখবে কিছু ঘটলে থেমে গিয়ে তুমি ভেতর থেকে সেটি অনুভব করো, সেটি নিয়ে চিন্তা ভাবনা করো। আর এই স্থিরতায়, মানে তোমার এই স্থিরতায় কিন্তু এখন ভীষণ অমূল্য। এখান থেকে কিন্তু ইচ্ছে পূর্ণতার রূপ নিতে শুরু করে। তোমার সময়ের সাথে, মানে তোমার সময়ের সাথে সম্পর্ক বদলে গিয়েছে। তুমি আর সময়ের সাথে লড়াই করো না, দেরি হওয়াকে ভয় পাও না, এটা নিয়ে টেনশন করো না, প্রশ্ন করো না এখনও হলো না কেন, এখানে এটা হচ্ছে না কেন, এই রকম হয়ে গিয়েছো তুমি। কারণ ভেতর থেকে বা গভীর থেকে তুমি জানো যা তোমার তা ঠিক সময় তোমার কাছেই আসবে। মনে রেখো, প্রতিটি ইচ্ছার সাথে একটি দায়িত্ব থাকে। তুমি প্রস্তুত না হলে ইউনিভার্স কিছুই আটকে রাখে না, সে আগে তোমাকে প্রস্তুত করে। তাই পথ কখনো লম্বা মনে হলেও আসলে তুমি এখন নিজেকে ধারণ করতে শিখেছো। হয়তো ঘুমের মধ্যেও তোমার শান্তি আসে, সকালে উঠেই এক ধরনের স্বচ্ছতা এখন তুমি অনুভব করো। এটি সংকেত দিচ্ছে যে অবচেতন মন আর প্রতিরোধ করছে না তোমার। তোমার গ্রহণযোগ্যতা জন্মেছে, আর এই গ্রহণযোগ্যতায় ম্যানিফেস্টেশনকে দ্রুত করে। আরেকটি গভীর সংকেত শুনে রাখো, তুমি অন্যের সাফল্যে আর ঈর্ষা অনুভব করছো না, আগের তুলনায় অনেক কম হয়ে গিয়েছে সেটি, মানে তুলনা কমে গিয়েছে তোমার। মানে আগে যেমন অন্যের সাফল্য দেখলেই একটা তোমার মধ্যে, তুমি যে শুনছো তোমাকে বলছি, অন্যের সাফল্যে কিন্তু তুমি আগে কিঞ্চিত হলেও ঈর্ষা অনুভব করতে, এখন কিন্তু সেটি অনেক কমে গেছে, তুলনা কমে গিয়েছে। তুমি জানো সবার সময় আলাদা, এটা জেনে গিয়েছো তুমি। আর এই মানসিকতায় হৃদয় খুলে দেয়, আর ইউনিভার্স কিন্তু খোলা হৃদয়েই থাকে। কখনো কোনো গান, নাম বা শব্দ বারবার তোমাকে মনে করিয়ে দেয় কিছু একটা, মানে কিছু একটা, মানে হৃদয় কোন দিকে যেন চলে যায়, এই রকম এখন মনে হচ্ছে তোমার। এটা প্রোগ্রামিং নয়, এটা অ্যালাইনমেন্ট। ইউনিভার্স তোমার সচেতনতা বাড়াচ্ছে, যেন সুযোগ এলে তুমি তাকে চিনতে পারো। তোমার মন এখন আগের মতো আর ভারী নয়, চিন্তাগুলো আসে কিন্তু টিকে থাকে না। মানে দুশ্চিন্তা যে তোমার আসে না তা নয়, কিন্তু সেগুলো টিকে থাকে না আসলেও। কারণ কি বলতো, তুমি ছেড়ে দিতে শিখে গেছো। আর এই সমর্পণ বা স্যারেন্ডারই কিন্তু সবচেয়ে বড় ইঙ্গিত। কারণ যেখানে নিয়ন্ত্রণ শেষ হয় সেখানেই সৃষ্টির শুরু হয়। কখনো অকারণ ক্লান্তি এলে এটিকে দুর্বলতা ভেবো না, এটি ইন্টিগ্রেশনের সময়। যখন নতুন শক্তি তোমার ভেতরে স্থায়ী হচ্ছে, তখন নিজেকে এখন বিশ্রাম দাও। যত এখন শান্ত থাকবে, ইচ্ছে কিন্তু তত দ্রুত বাস্তব হবে। মানে এখন তোমার যে যে ইচ্ছেগুলো মনের মধ্যে আছে, এই সময়টা নিজেকে বিশ্রাম দিতে বলা হচ্ছে তোমাকে। এই সময়টা তুমি যত শান্ত থাকবে, তোমার ইচ্ছে তত দ্রুত বাস্তব হবে। অবশেষে শুধু এইটুকু বুঝে নাও, যদি এই শব্দগুলো, এই অনুভূতিগুলো তোমার কাছে পৌঁছায়, তবে এটি সাধারণ নয়। মানে এই মেসেজটি, এই ভিডিও বার্তাটি যদি তোমার কাছে পৌঁছায়, এটি কিন্তু সাধারণ নয়। এর মানে তোমার মন এখন শুনতে প্রস্তুত। আর যে মন শুনতে প্রস্তুত হয়, তার জীবনে খুব শিগগিরই এমন একটা পরিবর্তন আসে যাকে পরে টার্নিং পয়েন্ট বলে। মানে এটি হচ্ছে তোমার সেই অলৌকিক টার্নিং পয়েন্ট। নিজের ভেতরের বিশ্বাসটুকু এখন জীবিত রাখো, বাকি সব কিছু ইউনিভার্স নিজেই সামনে নিয়ে আসবে। হে প্রিয় আত্মা, এই পর্যায়ে এসে ইউনিভার্স তোমাকে আর পরীক্ষা করছে না, বরং তোমার সাথে সমন্বয় ঘটাচ্ছে। তুমি হয়তো খেয়াল করেছো, এখন আর জীবন তোমাকে ধাক্কা দিয়ে কিছু শেখায় না, বরং নীরবে ইঙ্গিত দিচ্ছে, ছোট ছোট ঘটনায়, নরম অনুভূতিতে, হালকা সিদ্ধান্তে। কারণ তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে জোর নয়, বোঝাপড়াই যথেষ্ট। এই সময়ে তোমার হৃদয় আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল হলেও ভারী কিন্তু নয়। মানে আগে যে ভারত্ব, হতাশার ভারত্ব ছিল তোমার মধ্যে, এটি কিন্তু এখন আর নেই। আজকের এনার্জি বলছে তুমি অনুভব করছো কিন্তু ডুবে যাচ্ছ না, তুমি বুঝছো কিন্তু আঁকড়ে ধরছো না, মানে তুমি আর চেস করছো না কাউকে। আর এই সাম্যাবস্থায় সবচেয়ে শক্তিশালী কম্পন। এখান থেকেই কিন্তু ইচ্ছা দ্রুত বাস্তবে রূপ নিতে শুরু করে। মহাবিশ্ব এখন তোমাকে শেখাচ্ছে যে বিশ্বাস মানে অপেক্ষা নয়, বিশ্বাস মানে নিশ্চিন্ত থাকা। তুমি আর ভবিষ্যৎকে টেনে আনতে চাও না, আবার অতীতেও আটকে থাকো না। তুমি বর্তমানেই শ্বাস নিচ্ছ, আর বর্তমানে ইউনিভার্স কাজ করে। তুমি হয়তো লক্ষ্য করেছো, এখন তোমার চারপাশে অপ্রয়োজনীয় বা নেগেটিভ কথাবার্তা অনেক কমে গেছে। মানুষ কম আসছে, কিন্তু যারা আসছে বা আছে তোমার লাইফে বর্তমান, তারা যথেষ্ট অর্থপূর্ণ তোমার জীবনের সাথে। আর এই বাছাই কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি শক্তির ছাঁকনি। কারণ বড় আশীর্বাদ ছোট জায়গায় ঢোকে না। এই সময়ে তোমার মন আর প্রশ্ন করছে না যে আমি কি ঠিক করছি, বরং নীরবে কি বলছে জানো? নীরবে বলছে আমি ঠিক জায়গাতেই আছি। এই অনুভূতি কোনো যুক্তি থেকে আসে না, এটি আসে আত্মার গভীর নিশ্চয়তা থেকে। আর যখন আত্মা নিশ্চিন্ত হয়, তখন ইউনিভার্স দ্রুত সাড়া দেয়। মনে রেখো, এই পর্যায়ে এসে যদি কিছু জিনিস ধীর গতিতে চলে, তা থেমে যাওয়া নয়, সেটিকে থেমে যাওয়া ভেবো না, এটি নিখুঁতভাবে বসে যাওয়া। ঠিক যেমন বীজ মাটির নিচে নীরবে শিকড় গজায়, শিকড় ছড়ায়, শব্দ ছাড়াই শক্ত হয়, তুমিও এইভাবে তোমার বিশ্বাসে স্থির থাকছো এবং আছো।
হে পবিত্র আত্মা, যদি তুমি এই বার্তাটি এখনও শুনে যাচ্ছ, তবে জেনে রেখো তুমি একেবারে প্রস্তুত। ইউনিভার্স আর তোমাকে বোঝাচ্ছে না, ইউনিভার্স এখন তোমার সঙ্গে সমঝোতা করছে। তোমার ইচ্ছে আর প্রশ্নের তালিকায় নেই, সে এখন পথের মধ্যে আছে। তোমার কাজ আর খোঁজা নয়, তোমার কাজ হচ্ছে ধরে রাখা, নিজের শান্তি ধরে রাখা, নিজের বিশ্বাসকে জীবিত রাখা, কারণ এই শান্তি তোমার সবচেয়ে বড় চুম্বক। কখনো মনে হতে পারে যে কিছু হচ্ছে না, তোমার কিন্তু মাঝে মাঝে এরকম চিন্তা হতে পারে। মনে রেখো, সবচেয়ে গভীর সৃষ্টি কিন্তু ঘটে নিঃশব্দে। ইউনিভার্স কিন্তু কখনোই তাড়াহুড়ো করে না, পছন্দও করে না, আবার ভুলও করে না। যা তোমার জন্য নির্ধারিত তা তোমাকে ঠিকই খুঁজে নেবে, সময়ের হাত ধরে এবং সঠিক পথে, একদম সঠিক রূপে। তোমাকে শুধু নিজের জায়গায় স্থির থাকতে হবে, বিশ্বাসে অটল থেকে। আর এই বার্তাটি যদি তোমার হৃদয় শান্তি এনে দেয়, তাহলে এটিই প্রমাণ করছে যে তোমার ইচ্ছে আর দূরে নেই। বিশ্বাস রাখো, যুক্ত থাকো আর নিজের আলোকে একেবারেই নিভতে দিও না। ইউনিভার্স বাকি সবটা সামলে নেবে। হে প্রিয় আত্মা, যদি এই বার্তাগুলো তোমার হৃদয়ে সামান্য হলেও শান্তি এনে দেয়, হৃদয় যদি আলোড়িত করে ফেলে, তাহলে বুঝে রাখো এটা তোমার জন্যই ছিল। আর এই মুহূর্তে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার এনার্জি, তোমার এই আলোড়িত এনার্জি ইউনিভার্সের আলোড়নকারী এনার্জির সঙ্গে যুক্ত করো। তোমার অনুভূতিটুকু নিচে একটি শব্দ দা দিয়ে কমেন্ট করে প্রকাশ করো যে হে ইউনিভার্স, আমি এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি গ্রহণ করলাম। এতে তোমার ম্যানিফেস্টেশনের প্রবাহ আরও শক্তিশালী হবে। আর যদি তুমি নিয়মিত এই রকম ডিভাইন মেসেজ, ইউনিভার্সের বার্তা, উচ্চ কম্পনের মহাবিশ্বের বার্তা এবং আত্মাকে জাগিয়ে তোলা ভিডিও বার্তা পেতে চাও, তাহলে এখনও ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দাও। আর ফেসবুকে ইউনিভার্সেস মেসেজ পেজটিকেও লাইক আর ফলো দিয়ে দিও, সেখানেও কিন্তু অনেক পজিটিভ ভাইবস পাবে। তোমার কার্মিক দোষ কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে, আর এখন তোমার কাজ একটাই, প্রার্থনা করে যাও আর কৃতজ্ঞতা প্রকাশ করে যাও, কারণ এই দুটি বিষয় কিন্তু ঈশ্বর সর্বাধিক খুশি হন। আর ঈশ্বর যখন খুশি থাকেন তখন মহাবিশ্ব তোমার জন্য নতুন নতুন অলৌকিকতা তৈরি করে। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my guardian angel.